আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, Shikder gypsum and interior ডেকোরেশনের পক্ষ থেকে আমি রাকিব শিকদার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা অ্যারাবিয়ান কাজ, এন্টিক কালার সহ, এখনও কিন্তু লাইট লাগানো বাকি আছে। আপনারা যারা বাসা বাড়িতে, অফিস, রেস্টুরেন্টে যারা জিপসাম ডেকোরেশনের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় গিয়ে এই কাজ করে থাকি। আর এটা হচ্ছে একটা ওয়াল ফ্রেম, খুবই চমৎকার একটা অ্যারাবিয়ানের কাজ, এন্টিক কালার সহ দেখেন। আর পাশে কিন্তু একটা টিভির ক্যাবিনেট আছে দেয়ালে। আর আমাদের অফিসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুরে, এইখান থেকেই আর কি আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আর একটা কথা, সেটাই হচ্ছে সবচাইতে কম খরচে আমরাই দিচ্ছি এই প্রথম ইন্টেরিয়র সার্ভিস, কারণ কাজগুলো আমরা নিজেরাই করে থাকি। আর এক একটা ওয়াল ফ্রেম করতে আপনার 5 থেকে 6 হাজার টাকা বাজেট রাখলে একটা ওয়াল ফ্রেম কিন্তু হয়ে যাবে।